আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো নাক নিয়ে যত সমস্যা। নাক কারো হেলার নয়, দেখতে লম্বা টিলা, দুই রুমের মধ্যে বেড়া সুরক্ষিত ভিলা। মধ্যখানের সুরং পথে ঘন লোমে ভরা, লোম শুধু নিছক নয়, জীবাণু দেয় বাধা। দম আসে দম যায়, হায়রে লীলা খেলা, চিমনির মতো কাজ করে বেরোয় গরম হাওয়া। একটুখানি বন্ধ হলে মূল্য তার চোরা, দেহের সুন্দর লম্বা নাক উপর দিকে খাড়া। কখনো বা হিত ঝরে বষ্টি নাকে ভরা, যখন তখন আঙ্গুল ঢোকায় দেখলে মনে ঘৃণা। লোক সম্মুখে নাক খোঁচায় গেদর মানুষ যারা, নাক খোঁচানো এত বেশি রাস্তাঘাটে ভরা। ছেঁচে দেই তাদের প্রতি নাক খোঁচায় যারা। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।